২০০৮ সালের বেজিং অলিম্পিকে একজন মানুষ একাই ৮টা গোল্ড মেডেল জিতেছিল। শুধু তাই নয়, সে তার জীবনে মোট ২৩টা গোল্ড মেডেল জিতেছে। এগুলো এমনি এমনি হয়নি, এর পিছনে ছিল একটা স্পষ্ট গোল, আর সেই গোলে পৌঁছানোর জন্য একটা ফিক্সড সিস্টেম, আর সিস্টেম অনুযায়ী প্রতিদিনের এফর্ট। একবার এক ইন্টারভিউতে যখন তাকে প্রশ্ন করা হয়, আপনি এটা কিভাবে অ্যাচিভ করলেন, সে বলে, আমি গত ১২ বছর ধরে গরম হোক, বৃষ্টি হোক কিংবা ঠান্ডা হোক, যাই হোক না কেন, প্রতিদিন ৫ থেকে ৬ ঘন্টা সাঁতার কেটেছি। তো এই মানুষটা আর কেউ নয়, এই মানুষটা ছিল Michael Phelps. এখন কথা হলো, আপনি যদি ২০২৬ সালটাকে নিজের জীবনের বেস্ট বছর বানাতে চান, তাহলে বড় রেজুলেশন দরকার নেই, একটা নির্দিষ্ট গোল নিন, তারপর সেই গোলের জন্য প্রতিদিন মাত্র ৩টে করে ছোট্ট কাজ ঠিক করুন এবং সেই কাজগুলোকে যাই হয়ে যাক না কেন আপনি কোনো প্রকারে মিস করবেন না, কারণ এটা হচ্ছে আপনার গোলে পৌঁছানো সিস্টেম। মনে রাখবেন, গোল আপনাকে ইন্সপায়ার করে, দিক নির্দেশ করে, কিন্তু সিস্টেম আপনাকে জেতায়। আপনি যদি প্রতিদিন সিস্টেমকে জিততে পারেন, তাহলে ২০২৬ সালে অবশ্যই জিতে যাবেন।